আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটা মেগা ডিসকাউন্ট অফার নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা সকলেই জানো আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে কিন্তু অলরেডি পরীক্ষা চলতেছে। সো এই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে এখন শুধুমাত্র 100 টাকা দিয়ে। সো এটারই বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। সো চলো আমরা আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা সম্পর্কে একটু জেনে আসি। কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে আমাদের মোট 4টা ফেজের মাধ্যমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম ফেজে থাকবে আমাদের কি ভাইয়া, অধ্যায় ভিত্তিক পরীক্ষা। প্রথম ফেজে অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকবে। তারপরে আমাদের কি থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে। তারপরে আমাদের পেপার ফাইনাল থাকবে, পেপার ফাইনাল, দেন আমাদের লাস্ট ওয়ান থাকবে মডেল টেস্ট। ওকে, সো এই চারটা ফেজে কিন্তু আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটার পরীক্ষাগুলো পরিচালিত হচ্ছে। সো এই এক্সাম ব্যাচে আমাদের কোর্স ফিটা কিন্তু ছিল সর্বপ্রথম 350 টাকা। তারপরে ঈদ ডিসকাউন্ট অফারে তোমরা অনেকেই 250 টাকা দিয়ে ভর্তি হতে পাইছিলা। বাট এখন যেহেতু আমাদের প্রায় অর্ধেক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সো এই জন্যই তোমাদের জন্য একটা, তোমরা অনেক আমাকে রিকোয়েস্ট করছিলা যে ভাইয়া একটু যদি কোর্স ফিটা কম থাকতো তাহলে আমরা লাস্ট মুহূর্তে কয়েকটা পরীক্ষা দিয়ে নিজেকে একটু ঝালাই করে নিতে পারতাম, টাইম ম্যানেজমেন্টটা নিয়ে প্রপার একটা আমরা হচ্ছে ফিডব্যাক পাইতে পারতাম। সো তারই ধারাবাহিকতা এই কোর্সের কোর্স ফিটা কিন্তু এখন মাত্র 100 টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি 100 টাকা কোর্স ফি করে আলটিমেটলি আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। দেখো এই 100 টাকা হয়তো নামে মাত্র একটা কোর্স ফি। আমি চাচ্ছি যে ভাইয়া তোমাদের যেহেতু এটা সর্বশেষ পরীক্ষা এই এডমিশন সিজনের জন্য, সো তোমরা যাতে এই পরীক্ষাটা সবাই সবার সর্বোচ্চটা দিয়ে দিতে পারো। আলটিমেটলি আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, এই জন্য যতটুকু করা সম্ভব আমি করার চেষ্টা করতেছি। আমি চাই যে তোমাদের এই সর্বশেষ পরীক্ষাটা যাতে ইনশাল্লাহ ভালো দিয়ে একটা সিট নিশ্চিত করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাবো যে ভাই আমাদের এই এক্সাম ব্যাচের পরীক্ষাগুলো কিভাবে হচ্ছে, তোমরা কিভাবে দিতে পারবা। অনেকেই প্রশ্ন করো যে ভাই যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলো আমরা কি দিতে পারবো, কিভাবে দিব। সো এটা আজকে একদম সুন্দর মতো দেখাই দিচ্ছি। দেখো আমাদের এই এক্সাম ব্যাচের আমরা তোমাদেরকে আমাদের নিজস্ব অ্যাপস অর্থাৎ বিদ্যাপীঠ অ্যাপসের মাধ্যমে আমরা এই পরীক্ষাগুলো নিচ্ছি। তো এই পরীক্ষাগুলো দেখো আমাদের বিদ্যাপীঠ অ্যাপসের ইন্টারফেসটা এরকম। তোমরা এই পরীক্ষাগুলো আমাদের হচ্ছে কি তোমরা নিজের মোবাইলেও দিতে পারবা, অথবা যদি তোমাদের হচ্ছে মোবাইলে প্রবলেম হয় তখন তোমরা ল্যাপটপ দিয়ে দিতে পারবা, ওয়েবসাইটেও ব্যবস্থা আছে। সো দেখো তোমরা মোবাইল বা ল্যাপটপ দিয়ে যদি আমাদের এই বিদ্যাপীঠ অ্যাপসের মধ্যে প্রবেশ করো তখন আলটিমেটলি এরকম একটা ইন্টারফেস আসবে, তোমাদের নিজস্ব প্রোফাইল থাকবে। দেখো এখানে আমার নাম শো করতেছে কারণ এটা আমার প্রোফাইল, ঠিক আছে। সো যখন তুমি ভর্তি হবা তোমার একটা এরকম আমাদের প্রোফাইল থাকবে আমাদের অ্যাপসের মধ্যে। ওকে, তুমি এখানে গিয়ে পরীক্ষাগুলো দিতে পারবা। দেখো এখানে আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে আমাদের এক্সাম অপশন আর একটা হচ্ছে পাস্ট এক্সাম অপশন। এক্সাম অপশনে কি ভাই আপকামিং যেগুলো এক্সাম আছে, যেমন আমি যদি এক্সাম অপশনে ক্লিক করি, দেখো এখানে আমাদের দেখো 4 তারিখের একটা এক্সাম শো করতেছে। কয় তারিখের? দেখো আমাদের 4 তারিখের একটা এক্সাম শো করতেছে এখানে। দেখো 4 তারিখের একটা এক্সাম শো করতেছে আর হচ্ছে 5 তারিখের একটা এক্সাম শো করতেছে, অর্থাৎ আজকে এবং কালকের এক্সামটা শো করতেছে। সো আমাদের যখন পরীক্ষার সময় হবে সময় মতো আমরা এই পরীক্ষাটা কিন্তু নিয়ে নেব তোমাদের। তো দেখো আলটিমেটলি এটা তো আপকামিং এক্সামের কথা আমি তোমাদেরকে বললাম। দেখো এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখো আমাদের কি আসতেছে। এখানে যদি আমরা ক্লিক করি ভাইয়া, দেখো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কি আসতেছে, দেখো আমি যদি 4 তারিখের এক্সামের ক্লিক করি, দেখো আমাদের কিন্তু সময় দেখাবে যে ভাই কয় মিনিট পর এই পরীক্ষাটা অনুষ্ঠিত যাচ্ছে। তুমি চাইলেও কিন্তু এখন এই এক্সামে স্টার্ট করতে পারবা না। সো আমাদের রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হবে। তারপরে দেখো এটা তো গেল আপকামিং এক্সাম, অর্থাৎ এক্সাম সেকশনের আমাদের আপকামিং এক্সামগুলো। এখন দেখো তুমি যদি এখন ভর্তি হও, সবার একটা ভাইটাল প্রশ্ন থাকে যে ভাইয়া আগের পরীক্ষাগুলো কি আমরা দিতে পারবো কিনা বা আগের পরীক্ষাগুলো কিভাবে দিব। তো দেখো এই পাস্ট এক্সাম অপশনে যাবা, একদম আগের পরীক্ষাগুলো রুটিন অনুযায়ী দেখো আমাদের যেগুলো পরীক্ষা হয়ে গিয়েছে সেগুলো সুন্দর মতো তোমরা কি করবা, দিতে পারবা। দেখো আমি যদি একদম প্রথম এক্সামটার কাছে যাই, দেখো আমাদের এই এক্সাম ব্যাচের পরীক্ষা শুরু হয়েছিল 21 তারিখ থেকে। তো আমি দেখো আলটিমেটলি যদি প্রথম এক্সামটায় যাই, দেখো প্রথম এক্সামটায় গেলে আমাদের এরকম যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের তো রেজাল্ট শো করবে। দেখো আমি তো এটা জাস্ট খালি ডেমো হিসেবে আমার প্রোফাইলটা ক্রিয়েট করে রাখছিলাম, আমি তো পরীক্ষা দেই নাই, তাই না? তো দেখো এখানে আমার কিন্তু এই মার্কস গুলান দেখো 50-এর মধ্যে আমাদের পরীক্ষাটা হয়েছে প্রথম পরীক্ষাটা, এখানে কোনো মার্ক শো করতেছে না। বাট যারা স্টুডেন্ট আছে, যারা আমাদের পেইড কোর্সে এটা ভর্তি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সুন্দর মতো পাইচার্ট আকারে যে ভাইয়া কয়টা কারেক্ট করছে, কয়টা রং করছে, কয়টা অ্যান্সার করে নাই, সুন্দর মতো দেখাই দিবে, এখানে রেজাল্টটা অ্যানালাইসিস করে দেখাই দিবে। তারপরে দেখো এই যে আমাদের নিচে দেখো দুইটা অপশন আছে, একটা হচ্ছে সি অ্যান্সার স্ক্রিপ্ট আর একটা হচ্ছে রিট্রাই। অর্থাৎ তুমি একটা পরীক্ষা তুমি যত খুশি ততবার দিতে পারবা। ধরো তুমি আজকে পরীক্ষাটা দিলা, বাট তোমার 10 দিন পর মনে হচ্ছে দেখি তো আবার এই পরীক্ষাটা দিয়ে দেখি যে কোনো কিছু ভুল করি নাকি সবকিছু মনে আছে। সো তুমি রিট্রাই অপশনে গেলে তুমি আবার পরীক্ষাটা দিতে পারবা। ধরো আমি রিট্রাই অপশনে গেলাম, সো দেখো এই যে আমাদের পরীক্ষাটা শুরু হয়ে গেল, পরীক্ষাটা শুরু হয়ে গেল। দেখো ওই যে এক সাইডে হচ্ছে আমাদের সময়, আমাদের প্রথম পরীক্ষা যেহেতু এই জন্য আমরা 35 মিনিট করে দিয়েছিলাম, পরের পরীক্ষাগুলো 30 মিনিটে ছিল, ঠিক আছে? তো আমাদের এই পরীক্ষাটা তুমি দিতে পারবা। সো দেখো এখন যদি আমি একটু ব্যাক আসি যে ভাইয়া আমি এক্সাম দিব না, এখন শুধুমাত্র আমার রেজাল্ট স্ক্রিপ্টটা দেখবো, অর্থাৎ আমি একটু রিভিশন দিব। তো তুমি কি করবা, যে সি অ্যান্সার স্ক্রিপ্টে যাবা, দেখবা যে তোমার এই যে রেজাল্ট আমাদের হচ্ছে প্রশ্ন এবং উত্তর সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? তো এইভাবেই তুমি আমাদের এক্সামগুলো যেগুলো হয়ে গেছে অলরেডি, পাস্ট এক্সাম অপশনে গেলে দেখো আমাদের সকল এক্সাম একদম সুন্দর মতো সাজানো আছে। আর যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে তো আমি রুটিনটা দিয়ে দেবো, ওই রুটিনে আলটিমেটলি কোন কোন সাবজেক্টের কি অধ্যায় নিয়ে পরীক্ষা হয়েছে সবকিছু তোমরা এখানে সাজানো গোছানো ভাবে পেয়ে যাবে, সুন্দর মতো পরীক্ষাগুলো দিতে পারবে। সো এটা তোমাদের জন্য একটা হিউজ অপরচুনিটি যে ভাইয়া মাত্র 100 টাকায় তোমরা এই এক্সাম ব্যাচে এনরোল করতে পারতেছো। ওকে, সো এই ছিল আজকের কথাবার্তা। দেখো আমি সম্পূর্ণটা তোমাদেরকে সুন্দরভাবে বুঝাই দিলাম, সো আশা রাখি বুঝতে পারছো। সো এখন আসি যে ভাইয়া ভর্তির প্রসেসটা, তোমরা কিভাবে ভর্তি হবা। ভর্তি হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো তোমরা। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখো 001568252361, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে ভর্তির জন্য ইন ডিটেইলস সবকিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? এছাড়াও যদি এক্সাম ব্যাচ সম্পর্কিত কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিও, অথবা তোমার যদি যে ভাই আমি রুটিনটা দেখতে চাই আগে, সো রুটিনটাও তুমি দেখতে পারো। ওকে, সো এই ছিল আজকের অ্যানাউন্সমেন্ট। সো আশা রাখি তোমরা এই সুযোগটা হাতছাড়া করবে না। শেষ মুহূর্তে মাত্র 100 টাকা নামে মাত্র কোর্স ফি দিয়ে তোমার প্রিপারেশনটাকে শক্তপোক্ত করে নাও। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে।